যদিও এখন বর্ষাকাল চলছে, তবে এরপরেই কিন্তু শীত চলে আসবে, আমাদের বাগান সেজে উঠবে রকমারি ফুল, ফল, সবজি দিয়ে। তখন যদি আমি মাটি তৈরি করতে যাই বা আপনারা মাটি তৈরি করতে চান, তাহলে গাছের গ্রোথ যেমন একদিকে ভালো হবে না, অন্যদিকে গাছে বিভিন্ন রকম রোগ দেখা দিতে পারে। অর্থাৎ সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে গাছ লাগালে সেই গাছের বিভিন্ন সমস্যা আসতে পারে। আর এর জন্যই মাটি আপনাকে কিন্তু অনেক আগেই তৈরি করে রাখতে হবে। আর মাটি তৈরি করার যে প্রথম স্টেপ, সেটা হলো সংগ্রহ করা মাটিটাকে ভালো করে একদম ঝুরঝুর করে শুকিয়ে নিন এবং এই মাটি থেকে যে সমস্ত বিভিন্ন আগাছা থাকতে পারে, পাথর থাকতে পারে বা যেগুলো আছে আর কি, সেগুলোকে, এই যে পাতাগুলো আছে এগুলি ভালো করে বেছে নিন, একদম পরিষ্কার মাটিটা সংগ্রহ করুন। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. প্রচণ্ড রোদ, সূর্যের এতটাই তাপ যে তাকানো যাচ্ছে না, আমি তো একেবারে ঘেমে গেছি। তো যাই হোক, এরকম একটা দিন বর্ষাকালে আমার ছাদ বাগানের জন্য খুব প্রয়োজন ছিল। আমি আমার বস্তায় কিছু মাটি রেখেছিলাম পরবর্তী বছরের জন্য, যেগুলোতে গাছও ছিল, তবে গাছগুলি বর্তমানে নেই, অনেক গাছ মারা গিয়েছে। তো এই মাটিটা আমি পরবর্তী বছর মানে আসন্ন যে শীত আসছে সেই শীতে বিভিন্ন গাছ লাগাতে ব্যবহার করব। ব্যবহার করবার আগে মাটি যদি ভালো করে আমরা শুকিয়ে নিতে না পারি, তাহলে কিন্তু গাছে বিভিন্ন রকম রোগ দেখা দেবে। মাটিতে লুকিয়ে থাকে অনেক ফাঙ্গাস, মাটিতে লুকিয়ে থাকে বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড়, এগুলিকে আগে ধ্বংস করতে হবে। আর ধ্বংস করার সবথেকে সেরা পদ্ধতি হলো এরকম কড়া রৌদ্রে যদি আপনি মাটি ভালো করে শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মাটির ফাঙ্গাস বলুন, বিভিন্ন ছত্রাক বা বিভিন্ন পোকামাকড়, এগুলি কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই বলছি, যদি সম্ভব হয় পরবর্তী বছরের জন্য যদি আপনি এখনই মাটি প্রস্তুত করতে চান, প্রস্তুত আপনি পরে করুন, তার আগে মাটিটা ভালো করে শুকিয়ে নিন। আজকে যেহেতু সানডে, আমার ছুটির দিন, তাই সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম রৌদ্র উঠেছে, আমি আর দেরি করিনি। বস্তার মধ্যে যে মাটিগুলি ছিল প্রত্যেকটা বস্তা ঢেলে দিয়েছি ছাদের উপরে। লক্ষ্য করে দেখুন, এতটাই কড়া রোদ ছিল, মাটিগুলো প্রায় শুকিয়ে গেছে। তবে একদিনে শুকোলে হবে না, আমাকে আরও একটা দিন সময় দিতে হবে। এই মাটিগুলো একদম ভিজে আকারে ছিল, কিন্তু এখন হাত দিলে বোঝা যাচ্ছে একটু ঝুরঝুরে ভাব কিন্তু অলরেডি হয়ে গেছে। একটা গাছ সুস্থ তখনই থাকে যখন ওই গাছটাকে আমরা ভালো একটা মিডিয়া দিতে পারি। আর এর জন্য ভালো মিডিয়া তৈরি করবার প্রথম স্টেপটাই হলো মাটিটা শুকিয়ে নেওয়া। তাড়াহুড়ো করতে যাবেন না, এই মাটিতে প্রথমেই কোনো সার মেশানোর দরকার নেই। আপনি প্রথমেই যে কাজটা করবেন, আগেই বলেছি, প্রথম অবস্থায় মাটিটাকে একেবারে ঝুরঝুরে করে নিন। একদিনে না পারলে দুদিন তিন দিনে করুন, কিন্তু একেবারে শুকিয়ে নিন। এর মধ্যে যেন কোনো রকম রস না থাকে সেভাবে শুকিয়ে নিতে হবে। আজকের ভিডিও আমি বেশি বড় করতে যাচ্ছি না, শুধুমাত্র এই ইনফরমেশনটা আপনাদের সামনে তুলে ধরবার জন্য। যেহেতু আমি ছাদের উপরে কাজটা করছি এই তীব্র গরমের মধ্যেও, তাই ভাবলাম বন্ধুদের মাঝখানে এটা শেয়ার করি।
তো আশা করি বুঝতে পারছেন, মাটি তৈরির প্রথম স্টেপ মাটিটা শুকিয়ে নিন। তারপরে দেখবেন মাটিতে কোনো রকম ফাঙ্গাস থাকবে না, কোনো রকম পোকামাকড়ের আক্রমণ থাকবে না, আর গাছ থাকবে সুস্থ এবং সতেজ। এর পরবর্তীতে মাটিতে আমরা কী কী সার মেশাবো, কীভাবে গাছের জন্য একটা আদর্শ মিডিয়া আমরা প্রস্তুত করব, সেটা নিয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনার বাগান ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করছি। সবাইকে নমস্কার।